আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সবাই ভালো আছেন। কেমন হবে তখন যখন কোনো দেশের প্রেসিডেন্ট আপনার সাথে সরাসরি দেখা করবে, আপনার সাথে সরাসরি সাক্ষাৎ করবে। যদি কোনো দেশের প্রেসিডেন্ট এই মুহূর্তে আপনার সাথে সাক্ষাৎ করে, তখন আপনি হয়তো নিজেকে অনেক ধন্য এবং নিজেকে অনেক ভাগ্যবান মনে করবেন। কারণ কোথায় একটি দেশের সর্বোচ্চ নেতা বা প্রেসিডেন্ট আপনি একজন নিম্নমানের মানুষ হয়েও আপনার সাথে সাক্ষাৎ করতেছে, তখন হয়তো আপনি নিজেকে অনেক খুশি মনে করবেন, নিজেকে খুবই ভাগ্যবান মনে করবেন, নিজেকে সেরা মনে করবেন। কারণ এর থেকে জীবনে বেশি কিছু চাওয়া আর হতে পারে না। তাহলে এখন একবার ভাবুন, যদি আল্লাহ বা রব আপনার সাথে এর থেকে কাছে এসেও আপনার সাথে সাক্ষাৎ করে, তখন আপনার কেমন লাগবে? তাহলে একবার ভাবুন, যিনি এই গোটা পৃথিবীর মালিক, বড় বড় গ্রহ নক্ষত্রের মালিক, বড় বড় গ্যালাক্সির মালিক এবং এই সৌরজগতের মালিক এসে আপনার সাথে সাক্ষাৎ করে, তাহলে আপনার কেমন লাগবে? হে সুপ্রিয় ভাইয়েরা, আমি মনে করি একজন মুমিনের কাছে মহান আল্লাহকে দেখার মতো আর এই সৌভাগ্য নেই। এখন প্রশ্নটি হলো, আমরা কি মহান রব্বুল আলামিনকে দেখতে পাবো? এর উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা অবশ্যই মহান রব্বুল আলামিনকে, যিনি এই গোটা পৃথিবীর মালিক, যিনি গোটা সৌরজগতের মালিক, তাকেই আমরা স্বচক্ষে দেখতে পাবো। যদিও আমরা বর্তমানে কোনো প্রেসিডেন্টকে স্বচক্ষে দেখতে না পারি, তবে মহান রব্বুল আলামিনকে আমরা নিশ্চয়ই স্বচক্ষে দেখতে পারবো। তবে এই মহান রব্বুল আলামিনকে দেখতে হলে অবশ্যই আমাদের ঈমান ও মুমিন হতে হবে। বিশ্বজগৎ যিনি সৃষ্টি করেছেন তিনি জানি কত মহান, যার সৃষ্টির এত রূপ, এত শোভা, তিনি জানি কত রূপবান, কত শোভাময়, তাকে দেখার স্বাদ কার না জাগে? কে না চায় মহান রবের সাথে সাক্ষাৎ করতে, তার সাথে কথা বলতে, যার সারা জীবন ইবাদত করলাম, যাকে না দেখে বিশ্বাসে নিলাম, তাকে দুনিয়ায় না হয় দেখালাম, কিন্তু আখেরাতে যদি না দেখি, তার সাথে কথা না বলি, সে কি করে হয় বলুন? এমন ভাবনা সবারই মনেই উদিত হয়। তেমন ভাবনা উদিত হয়েছিল নবীজির সাহাবীদের মনেও। তাই কিছু লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি কিয়ামতের দিন তথা পরকালে আল্লাহকে দেখব? তিনি উত্তরে বললেন, অবশ্যই তাকে স্বচক্ষে দেখবে। সুতরাং কুরআনুল কারিমের দিকে তাকালেও কথাটি সমর্থন পাওয়া যায়। সূরা কিয়ামার 22 থেকে 23 নম্বর আয়াতে বলা হয়েছে, সেদিন অনেক চেহারার আলোকিত হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। এবং অন্যান্য আয়াতে বলা হয়েছে, অতএব যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সেজন্য সৎকর্ম সম্পাদন করে এবং তার পূর্বর ইবাদতে কাউকে শরিক না করে। সূরা কাহাফ আয়াত 110। সুতরাং আল্লাহর দর্শন পাওয়া যাবে এ কথা দৃঢ় সত্য, কিন্তু তা দুনিয়া নয়। তাকে দেখার মতো দুনিয়ায় চোখ কাউকে দুনিয়ায় দেননি। এরশাদ হয়েছে, কোনো দৃষ্টি দুনিয়ায় তাকে বেষ্টন করতে পারে না, কিন্তু তিনি সব দৃষ্টিকে পরিবেষ্টন করে আছেন। সূরা আনআম আয়াত 103। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার আবদার জানিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তা জোর দিয়ে অস্বীকার করে বলেন, লান তারানি, তথা হে মুসা, তুমি কখনো আমাকে দেখতে পাবে না। এতে বোঝা গেল দুনিয়ায় আল্লাহকে দেখার স্বাদ পূরণ হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পাবো? জবাবে তিনি বললেন, হ্যাঁ, তোমরা অবশ্যই তোমার রবকে দেখতে পাবে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় দুপুরের সময় সূর্য দেখতে তোমাদের কি কোনো কষ্ট হয়? সাহাবীগণ বললেন, জি না।
অতএব তিনি বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবীগণ বললেন, জি না। তারপর তিনি বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, চন্দ্র সূর্য কোনো একটি দেখতে তোমাদের যেরূপ কষ্ট হয় না, তোমাদের রবকেও দেখতে তোমাদের ঠিক তদ্রূপ কোনো কষ্ট হবে না। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুটি জান্নাত এমন হবে যে এগুলোর পাত্রাদি ও সমুদায় সামগ্রী রূপার তৈরি হবে, এবং অন্য দুটি জান্নাত এমন হবে যে যেগুলোর পাত্রাদি এবং সমুদ্রের সামগ্রী স্বর্ণের তৈরি হবে। এতে জান্নাতীরা তাদের আনন্দে উল্লাসে মেতে উঠবে, তারা তাদের ভোগবিলাসে মগ্ন হয়ে থাকবে। এমন সময় আদন নামক জান্নাতে জান্নাতীগণ আল্লাহর দিদার লাভ করবেন, অর্থাৎ এই আদন নামক জান্নাতেই আল্লাহ তার নিজের চেহারা প্রকাশ করবেন। এ সময় তাদেরও আল্লাহর মাঝে তার মহিমার চাদর ব্যতীত আর কোনো অন্তরায় থাকবে না। এই সময়ে জান্নাতীরা আল্লাহকে সরাসরি দেখবেন এবং দেখা মাত্রই সাথে সাথে জান্নাতীরা চমকে উঠবেন। আল্লাহর নূরের ঝলকানি জান্নাতীরা সামান্য কিছুক্ষণ দেখলেও তাদের হুঁশ আসতে অনেক সময় লেগে যাবে। সুবহানাল্লাহ। অতএব এরপর আল্লাহ পাক তার পর্দাগুলো সরিয়ে নেবেন, দৃশ্যমান হবেন সহমহিমায় জান্নাতীদের সামনে। প্রিয় বান্দাদের অভিবাদন জানিয়ে বলবেন, আসসালামু আলাইকুম। জান্নাতীরা মুখ তুলে তাকিয়ে তাদের রবকে দেখতে পাবেন। দয়াময় আল্লাহকেও তখন হাস্যোজ্জ্বল চেহারায় তাদের দিকে তাকাবেন। আল্লাহকে দেখা মাত্রই জান্নাতীরা সব নিয়ামতের কথা ভুলে যাবেন। সুবহানাল্লাহ। অপালক নেত্রে তাকিয়ে থাকবেন যতক্ষণ না দয়াময় পর্দার আড়ালে যান। সেই মজলিসে সবার সাথে তিনি কথা বলবেন, হে অমুকের পুত্র অমুক, দুনিয়ায় তুমি এই এই অপরাধ করেছিলে, মনে কি পড়ে? লোকটি বলবে, ওগো দয়াময়, আপনি ক্ষমা করে দেননি কি? তিনি বলবেন, অবশ্যই ক্ষমা করেছি বলেই তুমি জান্নাতে আসতে পেরেছো। এরপর সবার উপর দিয়ে প্রবাহিত হবে সুঘ্রাণ মুক্ত মেঘ বায়ু। তখন দয়াময় বলবেন, তোমরা সামনে বেড়ে আপ্যায়ন কক্ষে যাও এবং তাতে যা রাখা আছে ইচ্ছা মতো নিয়ে নাও। সেটি হবে জান্নাতের একটি বাজার। ফেরেশতারা তা ঘিরে থাকবেন। সেখানে এমন কিছু থাকবে যা কোনোদিন কোনো চোখ দেখেনি, কোনোদিন কোনো কান শোনেনি। এইভাবে শেষ হবে সাক্ষাৎ পর্ব। জান্নাতের উচ্চ মর্যাদাশীলদের সাথে প্রায়ই প্রভু দেখা দিবেন, তাদের সাথে কথোপকথন করবেন। পরকালে দয়াময়ের সাক্ষাৎ পেতে হলে একজন মানুষকে দুনিয়ায় কষ্ট করতে হবে। হে সম্মানিত দর্শক, এভাবেই জান্নাতীরা আল্লাহকে দেখার, আল্লাহকে সাক্ষাৎ পর্ব এভাবেই তারা শেষ করবেন। সুতরাং পরকালে দয়াময়ের সাক্ষাৎ পেতে হলে একজন মানুষকে দুনিয়ায় অবশ্যই কষ্ট করতে হবে, দিনদার ইমানদার হতে হবে, তবেই মহাদিবসের মহামলিনের আশা করা যাবে। হে আল্লাহ, আপনাকে দেখার তৌফিক নসিব করুন। আমিন।